আগামী 10 সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ করা হবে বলছেন ইসি। এদিকে নির্বাচিত হলে 5 বছরে 25 কোটি গাছ লাগাবে BNP, বলছেন তারেক রহমান। পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় BNP, বলছেন ফখরুল। জানিয়ে দিব ভারত হাসিনা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে বন্ধু ভাবে না, বলছেন দুদু। আরও থাকছে সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না, বলছেন রেজাউল করিম। এবং সর্বশেষ থাকছে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর সহ 7 জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী 10 সেপ্টেম্বর ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ করা হবে বলছেন ইসি। আগামী 10 সেপ্টেম্বর সারা দেশের ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। এরপরে এই বিষয়ে দাবি বা আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি করা হবে। পরে 20 অক্টোবর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। চিঠিতে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন ও ব্যবস্থাপনা নীতিমালা 2025 কমিশনে অনুমোদিত হয় এবং এই নীতিমালা গত 26 জুন বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায় প্রকাশিত হয়। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 8, 1 ও 2 অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের ভোট কেন্দ্রের তালিকা সংরক্ষণ ও চূড়ান্ত করার পর 25 দিন আগে বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যায় প্রকাশ করার বিধান রয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের নিমিত্তে এলাকাভিত্তিক ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ, খসড়া ভোট কেন্দ্রের তালিকার উপর দাবি বা আপত্তি গ্রহণ ও দাবি আপত্তি সমূহ ভোট কেন্দ্র স্থাপন নীতিমালা অনুযায়ী নিষ্পন্ন করে ভোট কেন্দ্রের তালিকা প্রস্তুত করা প্রয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রকাশিত ভোট কেন্দ্র স্থাপনের নীতিমালার আলোকে ভোট কেন্দ্র ও ভোট কক্ষ নির্ধারণ করে এলাকাভিত্তিক ভোট কেন্দ্রের খসড়া তালিকা প্রকাশ, খসড়া ভোট কেন্দ্রের তালিকার উপর দাবি বা আপত্তি গ্রহণ ও দাবি বা আপত্তিগুলো নীতিমালা অনুযায়ী নিষ্পন্ন করে সম্ভাব্য চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রস্তুত করার জন্য নির্বাচন কমিশন নির্দেশনা দিয়েছে। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর খসড়া ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করা হবে। খসড়া ভোট কেন্দ্রের তালিকার ওপর দাবি বা আপত্তি গ্রহণের শেষ দিন 25 সেপ্টেম্বর এবং প্রাপ্ত দাবি বা আপত্তির নিষ্পত্তির শেষ তারিখ 12 অক্টোবর। এছাড়া খসড়া ভোট কেন্দ্রের সম্ভাব্য তালিকা চূড়ান্ত করা হবে 20 অক্টোবর। এ অবস্থায় উল্লিখিত সময়সূচি অনুযায়ী এবং ভোট কেন্দ্র স্থাপনের নীতিমালা অনুসারে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করে খসড়া ভোট কেন্দ্রের সংখ্যাগত তথ্য ও সম্ভাব্য চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যাগত তথ্য সফট কপি সহ নির্ধারিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার মাধ্যমে নির্বাচন সহায়তা এক শাখায় প্রেরণের জন্য নির্দেশিত হয়ে অনুরোধ করা যাচ্ছে।
এদিকে নির্বাচিত হলে 5 বছরে 25 কোটি গাছ লাগাবে BNP, বলছেন তারেক রহমান। BNP র আগামী দিনের সুনির্দিষ্ট এবং সুচিন্তিত পরিকল্পনার কথা জানিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের রায়ে নির্বাচিত হলে আগামী 5 বছরে সারা দেশে কমপক্ষে 25টি গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছি। তিনি বলেন, দেশকে বন্যা খরা থেকে রক্ষার পাশাপাশি কৃষকদের সেচ সুবিধার জন্য মানুষের পানির সুবিধা নিশ্চিত করতে আমরা পুনরায় খাল খনন কর্মসূচি চালু করব ইনশাল্লাহ। তারেক রহমান বলেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI যুগে প্রবেশ করেছে বিশ্ব। সময়ের এ চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের পিছিয়ে থাকার সুযোগ নেই। এ সময়ে চাহিদার দিকে লক্ষ্য রেখে BNP র মধ্যে বিভিন্ন সেক্টরকে চিহ্নিত করে সুনির্দিষ্ট এবং সুচিন্তিত পরিকল্পনা বা পলিসি নির্ধারণ করেছে। তিনি বলেন, আমরা বলেছি BNP র আগামীর রাজনীতি হবে জনগণের জীবনমান উন্নয়নের রাজনীতি, সেটি দেশের ভেতরে হোক বিদেশে হোক, যাতে কর্মসংস্থান সৃষ্টি করা যায়। শুধু কর্মসংস্থান সৃষ্টি নয়, আমাদের আরেকটি মূল লক্ষ্য বা টার্গেট থাকবে নিরাপদ কর্মপরিবেশ সৃষ্টি করা। এ সময় তিনি BNP র বিভিন্ন উন্নয়ন পরিকল্পনার বিস্তারিত আলোচনাও করেন। পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় BNP, বলছেন ফখরুল। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় BNP, এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির জন্য জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই। দেশের মানুষ নির্বাচন চায়, সংকট নিরসনের একমাত্র পথ দ্রুত নির্বাচন। সংস্কার নিয়ে BNP র মহাসচিব বলেন, যারা সংস্কার চাচ্ছে না সেটা তাদের দলের ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে তিনি বলেন, সবার অংশগ্রহণে সুষ্ঠু ও সুন্দরভাবে হোক, সম্পন্ন হোক, এটাই প্রত্যাশা। ভারত হাসিনা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে বন্ধু ভাবে না, বলছেন দুদু। ভারত Sheikh Hasina ও আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশকে বন্ধু মনে করে না বলে মন্তব্য করেছেন BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, হাসিনা ও আওয়ামী লীগই ভারতের বন্ধু, অথচ Sheikh Hasina একজন স্বৈরাচারী গণহত্যাকারী, যার বিচার বাংলাদেশে চলবে এবং হবে। এ সময় ভারতের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু বলেন, Sheikh Hasina একজন খুনি, তিনি দেশের জনগণকে হত্যা করেছেন, গণতন্ত্রকে হত্যা করেছেন। তাই তাকে আশ্রয় না দিয়ে বিচার কার্য করার জন্য অনতিবিলম্বে তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিন। ভারত আমাদের পানিতে মারতে চায়, ভাতে মারতে চায় উল্লেখ করে তিনি আরো বলেন, বাংলাদেশের মানুষ কখনো কারো বশ্যতা স্বীকার করেনি, ব্রিটিশদের কাছে করেনি, পাকিস্তানিদের কাছে করেনি, স্বৈরশাসকদের কাছেও করেনি। এই দেশ স্বাধীন হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে। BNP নেতা বলেন, হাজার বছর ধরে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে এই দেশে বসবাস করছে। বাংলাদেশে এমনই একটি দেশ, অথচ আমাদের ভারত আমাদের প্রয়োজনের সময় পানি দেয় না, আবার অপ্রয়োজনের সময় তিস্তা ব্যারেজ খুলে দেয়। সীমান্তে কাগজে তালা ঝুলিয়ে রেখেছে যাতে বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য করতে না পারে। এভাবেই তারা শত্রুতা করছে। প্রেস ক্লাবে অন্য এক অনুষ্ঠানে BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, সরকার প্রতিশ্রুতি দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। BNP সহ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল, অথচ সরকার বলেছে ফেব্রুয়ারি, আমরা সেটি মেনে নিয়েছি এবং সহযোগিতা করেছি। কিন্তু ফেব্রুয়ারি যেন মার্চে না হয়, এপ্রিল না হয়, এটা সরকারকে মনে রাখতে হবে। তিনি অভিযোগ করেন, দেশে গত এক বছরে সব মব সৃষ্টি, চাঁদাবাজি, সন্ত্রাস, দখল বেড়েছে। মানুষের প্রত্যাশা ছিল স্বৈরাচারী সরকারের পতনের পর শান্তি ফিরবে, কিন্তু এখন চাকরি টিকিয়ে রাখা কঠিন, রাস্তাঘাটে নিরাপত্তাহীনতা চরম, পুলিশও তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। দুদু বলেন, আইন শৃঙ্খলার অবনতি থেকে মুক্তির একমাত্র পথ নির্বাচিত সরকার প্রতিষ্ঠা। মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, তাহলে দেশে শান্তি আসবে। তিনি বলেন, 16 বছর ধরে আন্দোলন সংগ্রামে BNP র প্রায় ৫,০০০ শহীদ কর্মী শহীদ হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনেও বহু নেতাকর্মী নিহত হয়েছেন। তাদের সবারই চাওয়া নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ সুষ্ঠুভাবে চলুক। সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না, বলছেন রেজাউল করিম। নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে এবং সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রেজাউল করিম বলেন, দেশ যখন আগুনের মতো জ্বলছিল তখন ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল অন্যায়, খুন খারাপি ও বৈষম্যের থেকে দেশকে মুক্ত করার জন্য। তারা রক্ত দিয়ে দেশকে উদ্ধার করেছে। যদি কোনো অশুভ চক্র চাপ প্রয়োগ করে প্রধান উপদেষ্টাকে সরকারের সংস্কারের আগে নির্বাচন ঘোষণা দিতে বাধ্য করে, তাহলে আমরা পরিষ্কার বলছি, আমরা ছাত্র জনতা কিন্তু রাজপথ ছাড়িনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। পরবর্তী সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।